প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tasty cooking by Akhi. আজ কিন্তু খুবই মজার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আমার আজকের রেসিপি হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে কই মাছের ভাজি। আর এটা খেতে এত বেশি মজার হয় কি আর বলবো। আর আমি এখানে একেবারে দেশি কই মাছগুলো নিয়েছি। যে দেখেন আমার ভাই কিন্তু এগুলা শুধু মেরে এনেছে। আর আমাদের এখানে মাঝে মধ্যে এরকম মাছগুলা পাওয়া যায়, তাই আমার ভাই যখন এই মাছগুলো নিয়ে আসছে তো ভাবলাম যে এইভাবে মাছগুলাকে রান্না করা যায়, খুবই ভালো লাগবে। আর মাছগুলো কিন্তু কেটে ভেজে ধুয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি লবণ। হলুদ আর লবণটা দিয়ে আমি মাছগুলাকে ভালোভাবে মেখে নিব, যেন হলুদ লবণ মাছের গায়ে ভালোভাবে লেগে যায়। এই যে দেখেন আমি কিন্তু হলুদ আর লবণটাকে দিয়ে মাছগুলাকে ভালোভাবে মেখে নিয়েছি। মেখে তারপর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে তেল। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিতে হবে মাছ। আর অবশ্যই কিন্তু কড়াইটাকে বা প্যানটাকে ভালোভাবে গরম করে দেন মাছগুলো দিতে হবে। আমি একে একে সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ভেজে নেব প্রায় তিন থেকে চার মিনিটের মতো। তিন থেকে চার মিনিট পর আমি এখন উল্টিয়ে দিব। দেখবেন যে মাছগুলো কিন্তু নিচ দিয়ে হয়ে গিয়েছে। আর যদি প্যানটা ভালোভাবে গরম করে নেন তাহলে দেখবেন মাছ আর লেগে যায় না। আর তাও যদি লেগে যায় তাহলে কি করবেন, যে লবণ আছে না, ওই লবণগুলো দিয়ে প্যানটাকে ভালোভাবে গরম করে নেবেন, তাহলে দেখবেন যে প্যানে একেবারেই মাছ লেগে যাচ্ছে না। এই যে মাছগুলোকে কিন্তু দেখেন আমি খুবই সুন্দরভাবে উল্টিয়ে দিয়েছি। উল্টিয়ে আবারও আমি প্রায় সাত আট মিনিটের মতো মাছগুলোকে ভেজে নিয়েছি। আর একটু মুচমুচে করে মাছগুলো কিন্তু ভেজে নিয়েছি। এই যে দেখেন আমার মাছ কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দুই পিঠে কিন্তু ভালোভাবে হয়ে গিয়েছে। এখন মাছগুলাকে উঠিয়ে তারপর আমি সাইডে রেখে দিব। উঠিয়ে সাইডে রেখে দিয়ে আমি এই প্যানের মধ্যে কিন্তু দিয়ে দিব হচ্ছে মিষ্টি কুমড়া। এই যে দেখেন মিষ্টি কুমড়া কুমড়াগুলাকে এরকম স্লাইস করে কেটে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। হলুদ আর লবণটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আবারও ওয়ান ফোর্থ কাপ তেল। তেলটা দিয়ে দেন এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে এটাকে এখন ভেজে নিব প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো। পাঁচ থেকে ছয় মিনিট পর আমি কিন্তু এটাকে উল্টিয়ে দিব। আর এটা ভাজার সময় কিন্তু একেবারে ঢাকনা দেওয়া যাবে না। যদি ঢাকনা দিতে যান তাহলে দেখবেন যে এগুলো একেবারে নরম হয়ে গিয়েছে।
এই যে নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে এটাকে ও সাইডে রেখে দিব। রেখে দিয়ে চুলায় আবার একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ তেল। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দেওয়ার পর পেঁয়াজটাকে এখন কিছুক্ষণ ভেজে নেব, আর পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এই যে দেখেন পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এখানে টমেটো, তারপরে শুকনো মরিচ, দেন এখানে আছে আদা বাটা, তিনটা উপকরণ দিয়ে দেন আমি এখন এগুলাকে ব্লেন্ড করে নিয়েছি। আর এটাকে আমি প্রায় দুই থেকে তিন মিনিটের মতো এইভাবে কষিয়ে নিয়েছি বা ভেজে নিয়েছি। তারপর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ঝালটা যার যার ইচ্ছে মতো বা স্বাদ মতো। আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ। দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ওয়ান থার্ড কাপ পানি, যেন মশলাগুলো পুড়ে না যায়। পানিটা দিয়ে দেন আমি এখন ভালোভাবে এগুলাকে মিশিয়ে নিচ্ছি। মশলাটা যখন ভালোভাবে মিশে যাবে তখন কিন্তু আমরা এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এখন ঢাকনাটা দিয়ে দিচ্ছি, আর ঢাকনাটা দিয়ে আমি এগুলাকে কষিয়ে নিব প্রায় আট থেকে নয় মিনিটের মতো। আট থেকে নয় মিনিট পর দেখবেন যে এভাবে তেলটা উপরে ভেসে উঠেছে, আর বুঝবেন এই মশলাটা খুবই ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আবার মশলাটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমরা দিয়ে দিব যে মিষ্টি কুমড়াগুলো আমরা ভেজে রেখেছিলাম ওইগুলাকে। আর আমাদের এই মিষ্টি কুমড়াটা কিন্তু খুবই মিষ্টি ছিল, যাদের মিষ্টি কুমড়া একেবারে মিষ্টি হয় নাই তারা চাইলে একটু চিনি দিতে পারেন, তাহলে কিন্তু ব্যালেন্স হয়ে যাবে। দেন এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি দু মিনিটের মতো কষিয়ে নিব। দু মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। দেখেন চারপাশটা কিন্তু তেলটা বের হয়েছে, আর বুঝবেন যে এটাও প্রায় ভালোভাবেই কষানো হয়ে গিয়েছে। মিশিয়ে নিয়ে তারপর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে পানি। আমি এখানে প্রায় দুই থেকে আড়াই কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পর নেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমরা এখানে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলাকে।
মাছগুলোকে দেওয়ার পর এখন আমি আবারও ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। আর আমাদের মিষ্টি কুমড়া কিন্তু প্রায় নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু এটা মিষ্টি কুমড়া অল্পতে সিদ্ধ হয়ে যায়। আর এটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে প্রায় নাইনটি পার্সেন্টের মতো। এখন ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে রান্না করব চার থেকে পাঁচ মিনিটের মতো। চার থেকে পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। দেখেন ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আর এরকম মিষ্টি কুমড়া দিয়ে মাছের যে রান্নাটা করা হয় ওটার মধ্যে কিন্তু বেশি একটা পানি দিতে হয় না, বা বেশি পানি দিলে দেখবেন এগুলো খেতে ভালো লাগে না। এইভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর অবশ্যই চেক করে নেবেন যে এইটাই লবণ ঠিকঠাক হয়েছে কিনা, সব কিছু ঠিক ছিল। তারপরে এখানে লাস্টে দিয়ে দিচ্ছি বাদা জিরার গুঁড়া হাফ টেবিল চামচ। আর এই জিরার গুঁড়াটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার হয় আর খেতে খুবই ভালো লাগে। নেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও দুই থেকে তিন মিনিটের মতো। দুই থেকে তিন মিনিটের মতো রান্না করার পর কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছি। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে কালার। আর যদি হয় নিজের হাতে মারা মাছ দিয়ে কোনো কিছু রান্না, তাহলে তো আরও এর স্বাদ কয়েক গুণ বেড়ে যায়। আর এরকম রেসিপি যদি বাসায় রান্না করেন তাহলে দেখবেন ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আশা করছি এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও কিন্তু আমার রেসিপিগুলো চাইলে শেয়ার করতে পারবেন, তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।